আজকে আমি তোমাদের বাংলা গল্প থেকে জাস্ট হাতে গোনা কয়েকটি করে প্রশ্ন জানাবো এবং ভিডিওর শেষে তোমাদেরকে জানিয়ে দেবো দু হাজার পঁচিশের জন্য কোন গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই গল্পের কোন প্রশ্নগুলো দু হাজার পঁচিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি এই ভিডিওটির পিডিএফ পেতে চাও তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তার কারণ ওই পিডিএফ এর পাসওয়ার্ডটা আজকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, তোমরা যদি ওই পিডিএফটা সরাসরি পেতে চাও তাহলে তোমরা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, সেখানেও তোমাদেরকে আমি জানিয়ে দেব। চলে আসবো সরাসরি প্রশ্নতে। উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ বাংলা গল্পের এটি তোমাদের সাজেশন। প্রথম গল্প তোমাদের আছে কে বাঁচায় কে বাঁচে। তোমরা এখান থেকে প্রশ্ন করবে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কেন বা কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন। দ্বিতীয় প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন, শোচনীয় অবস্থার পরিচয় দাও। এটা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তিন নম্বর, ওটা পাশবিক স্বার্থপরতা, কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে? তোমরা প্রশ্ন করবে, ভুরিভোজ করাটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে। এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিকটি আভাসিত হয়েছে? নেক্সট প্রশ্ন তোমরা করবে মৃত্যুঞ্জয়ের চরিত্র। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, মৃত্যুঞ্জয়ের চরিত্র সরাসরি প্রশ্ন না দিয়ে কোনো একটি লাইনকে তুলে দিয়ে বলতে পারে, এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো। ঠিক আছে, তোমাদেরকে বলবো তোমরা কি এই গল্পটা পড়ে নিয়েছো? যদি তোমাদের পড়া হয় তাহলে তুমি তোমার নাম লিখে কমেন্ট করো তো। কিছুই কি করা যায় না বক্তাকে, কিছুই কি করা যায় না বক্তাকে। তোমাদের একটা ছোট্ট আমি ক্লু দিয়ে রাখবো, তোমরা এই অংশটা গল্পের শেষেতে কিন্তু পেয়ে যাবে। ওকে, বক্তাকে কিছুই কি করা যায় না, তোমার নাম লিখে অবশ্যই কমেন্ট করবে। নেক্সট, একটা কাজ করে দিতে হবে ভাই, কে কাকে এ কথা বলেছিল, এখানে কোন কাজের কথা বলা হয়েছে, এই কাজ বলার পিছনে বক্তার মানসিকতার পরিচয় দাও। এরপর চলে আসবো ভাত গল্পতে।
দু হাজার পঁচিশের জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে ভাত। তোমরা এখান থেকে প্রশ্ন করবে, ভাতে হাত ডুবিয়ে দিতে সে স্বর্গসুখ পায়, সে কে? তার এই অনুভূতির বর্ণনা প্রসঙ্গে ভাত খাওয়ার সুখ ও একই সঙ্গে তার মর্মান্তিক যে দুঃখ কষ্টের ছবিটি তুলে ধরো। দ্বিতীয় প্রশ্ন তোমরা করবে, দাঁত বের করে দাঁত বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর, তোমাদের বর্তমানে প্রশ্নকে একটু কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেয় প্রশ্ন হচ্ছে পরীক্ষাতে, সেই জন্য তোমাদেরকে আমি এই প্রশ্নটা বলবো একটু ভালো করে তৈরি করতে। বড় বউ ভাবতে চেষ্টা করে, বড় বউ কি ভাবার চেষ্টা করে, গল্পে তার চরিত্রের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, এ সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রে কি পরিচয় পাওয়া যায়? নেক্সট প্রশ্ন তোমরা করবে, যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগের বর্ণনা দাও, দুর্যোগটি উৎসবকে কিভাবে প্রভাবিত করেছিল? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি আমি তোমাদের বলবো। নেক্সট, তুমি কি বুঝবে সতীশবাবু, সতীশবাবুকে কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য করা হয়েছে? তোমাদেরকে বলবো এই প্রশ্নটাও কিন্তু ভালো করে তোমরা তৈরি করবে। বেশ কয়েক বছর তোমাদের কিন্তু চেনা ছকে প্রশ্ন আসছে না, সেই জন্য তোমাদেরকে আমি বলবো এই প্রশ্নগুলো খুব ভালো করে দায়িত্ব নিয়ে তোমরা কিন্তু তৈরি করবে। নেক্সট প্রশ্ন, আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের। আসল বাধা বলতে কি বোঝানো হয়েছে? উৎসব আসল বাধার খোঁজ করতে পারেনি কেন? এই একটি প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। পেটে ভাত নেই বলে উৎসব প্রেত হয়ে আছে, কিভাবে উৎসব প্রেত হয়ে গিয়েছিল, আবার কিভাবে সে মানুষ হয়ে উঠল? এই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে বলতে পারে সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল, কিংবা বলতে পারে তখনই উৎসব প্রেত হয়ে গেল, এটা উৎসব হবে। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করে নাও। এই প্রশ্নগুলি তোমরা তৈরি করলেই নামকরণটাকে আর বিশেষভাবে তৈরি করার প্রয়োজন হবে না। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো ভাতটা থেকে, কারণ ভাত একটি অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে গল্প দু হাজার পঁচিশের জন্য। এরপরে যে গল্পটি আসবো সেটি হচ্ছে ভারতবর্ষ। দু হাজার পঁচিশের জন্য তোমাদেরকে আমি বলবো এই ভারতবর্ষ গল্প থেকে আমি তোমাদেরকে যে যে প্রশ্নগুলিকে দিয়েছি অবশ্যই এখন থেকে ভালো করে খাতায় লিখে মুখস্থ করবে, কারণ দু হাজার পঁচিশ সালের জন্য তোমরা যদি শুধু এই ভারতবর্ষ গল্পটাকে ভালো করে তৈরি করো, এখান থেকেই তোমরা শিওর শিওর প্রশ্ন কমন পাবেই পাবে। আর কে বাঁচায় কে বাঁচে আর ভাত তৈরি করা লাগবে না।
যেহেতু তোমাদের হাতে এখনো সময় আছে, সামনে টেস্ট পরীক্ষা রয়েছে, সেই জন্য তোমাদেরকে বলবো এই ভারতবর্ষ গল্পটির পাশাপাশি তোমরা ভাত গল্প থেকে ভালো করে ওই প্রশ্নগুলি তৈরি করবে। আর কে বাঁচায় কে বাঁচে দু হাজার পঁচিশের জন্য অতটা গুরুত্বপূর্ণ নয়। আবারও বলছি, দু হাজার পঁচিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট গল্প হচ্ছে ভারতবর্ষ। ওকে, তোমরা এখান থেকে প্রশ্ন তৈরি করবে। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। কোন দৃশ্যের কথা বলা হয়েছে, দৃশ্যটি অদ্ভুত কেন? নেক্সট প্রশ্ন, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারবে কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তোমাদেরকে আমি এখান থেকেও একটা এমসিকিউ প্রশ্ন দিয়েছি, তোমাদের বলবো তোমার নাম লিখে অবশ্যই তুমি এই প্রশ্নটিও কমেন্ট করবে। প্রশ্নটি হচ্ছে, বুড়ি যে মারা গেছিল বাজারেতে সবার প্রথমে কে দেখেছিল যে বুড়ি মারা গেছে নিশাড় হয়ে পড়ে আছে? তোমার নাম লিখে কমেন্ট করো। যে সবার প্রথমে এই দুটি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে, পরবর্তী যখন তোমাদের ভিডিও আসবে সাজেশন ভিডিও, সেখানে তোমার নামটা আমি অবশ্যই উল্লেখ করব। তাই তোমার নাম লিখে কমেন্ট করো এই প্রশ্নগুলির। ওকে, নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি? নেক্সট, সেই সময় এলো এক বুড়ি। লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? ছ নম্বর প্রশ্ন, দেখতে দেখতে প্রচন্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, উত্তেজনার কারণ কি, এই উত্তেজনার পরিণাম কি ছিল? সাত নম্বর প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি, দৃশ্যটি অদ্ভুত কেন, দৃশ্যটির পরিণাম কি হয়েছিল? তোমাদের বলবো এই ভারতবর্ষ গল্প থেকে কোনো গল্প না করে এই ভারতবর্ষ গল্প থেকে এই সাতটি প্রশ্ন তোমরা খুব ভালো করে মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করো। তোমরা এখান থেকেই দু হাজার পঁচিশের ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এতদিনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে জানাচ্ছি, যেভাবে এতদিন তোমাদের প্রশ্নপত্র হয়ে এসছে সেখানে সেইভাবেই যদি তোমাদের দু হাজার সালে প্রশ্নপত্র হবে এবং তোমরা শিওর শিওর কমন পাবেই পাবে। এই সাতটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও তোমাদের জন্য আমি আরও দুই একটা এক্সট্রা রূপে প্রশ্ন দিয়েছি, যদি পারো এইগুলো তোমরা তৈরি করবে। বুড়ি তুমি হিন্দু না মুসলমান, তোমার মতে বুড়ির ধর্ম কি?
আমি কি তা দেখতে পাচ্ছিস নে, উক্তিটি কার? এর তাৎপর্য লেখো। ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা লেখো। এখানেও তোমাদেরকে আরো একটা এমসিকিউ প্রশ্ন দিয়েছি, সেটি হলো গল্পে চৌকিদারের পোশাকের রং কেমন ছিল। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, আজকে এই ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ড হলো, তোমরা দেখে নাও, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো স্পেশালভাবে, তোমাদেরকে সেখানেও আমি এই পিডিএফটা দিতে পারি। ওকে, এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে তৈরি করো। এরপর তোমাদের জন্য কবিতা থেকে খুব তাড়াতাড়ি সাজেশন ভিডিও আসতে চলেছে। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখতে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।